হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, এতদিন আমরা ডেসক্রিপটিভ জিকে নিয়ে আলোচনা করছিলাম, এবার থেকে আবার এমসিকিউ জিকে নিয়ে আলোচনা করবো। আর নতুন দর্শক যারা আছে বলে রাখি, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে ক্লাস আছে, তাই নতুন দর্শক হলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেকদিন সকাল দশটায় আমাদের ইউটিউব চ্যানেলে জিকে ক্লাস আছে, তাই অবশ্যই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে। ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে, কারণ টেলিগ্রাম চ্যানেলে পরবর্তীকালে এই ক্লাসের পিডিএফগুলো তোমরা পাবে। চলো ফার্স্ট কোশ্চেন দেখে নিই, সাঁওতাল বিদ্রোহ কত সালে হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশানে আঠেরোশো পঞ্চান্ন সালে কিন্তু সাঁওতাল বিদ্রোহ শুরু হয়। নেক্সট নেক্সট হচ্ছে আরাবল্লী পর্বতমালা ভারতবর্ষের কোন রাজ্যে অবস্থিত? নিচে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি রাজস্থানে কিন্তু আরাবল্লী পর্বতমালা অবস্থিত। নেক্সট, কোষের সবচেয়ে ছোট অঙ্গাণু কোনটি? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি রাইবোজি রাইবোজোম হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন মোঘল সম্রাটের সমাধি ভারতবর্ষে অবস্থিত নয়? নিচে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি জাহাঙ্গীরের সমাধি। নেক্সট, নিচের কোনটি মুক্ত সংবহনের উদাহরণ? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি শামুক হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, টি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? প্রত্যেকে পারবে, এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি গোলফ হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মাইক্রোসফট কর্পোরেশন প্রতিষ্ঠিত হয় কত সালে? নিচে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি উনিশশো পঁচাত্তর সালে কিন্তু মাইক্রোসফট কর্পোরেশনে প্রতিষ্ঠিত হয়। নেক্সট, ভারতবর্ষের সংবিধান দিবস পালিত হয় কত সালে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি ছাব্বিশে নভেম্বর হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিশ্বের সবচেয়ে উঁচু ঝর্ণা কোনটি? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশান বি ভেনেজুয়েলা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তো এক্ষেত্রে তোমাদের কোশ্চেনটা আছে বিশ্বের সব থেকে উঁচু ঝর্ণা কোথায় অবস্থিত? ঠিক আছে, তো কোথায় অবস্থিত সেটা হচ্ছে ভেনেজুয়েলা। ঠিক আছে, নেক্সট, চতুর্থ ইঙ্গ মৈশূর যুদ্ধ কাদের মধ্যে হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ ব্রিটিশ ও টিপু সুলতান। সতেরোশো আটানব্বই সালে কিন্তু তৃতীয় ইঙ্গ মৈশূর যুদ্ধ হয়। নেক্সট কোশ্চেন, বাতাসে নাইট্রোজেনের পরিমাণ কত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A seventy eight point zero nine percent. Next question, পৃথিবীর কোথায় দিন রাত্রি সমান? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি নিরক্ষরেখা হয়ে যাবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তাপমাত্রার এসআই একক কোনটি? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ কেলভিন হবে তাপমাত্রার এসআই একক। তাপের একক হচ্ছে জুল, আর ওয়ার্ডের হচ্ছে ক্ষমতা, আর ক্যালোরির হচ্ছে তাপের সিজিএস পদ্ধতিতে তাপের একক কিন্তু ক্যালোরি, এসআইতে হচ্ছে কেলভিন আর সিজিএস এ ক্যালোরি। ঠিক আছে, মনে রাখবে। নেক্সট, নিচের কোন সংবাদপত্রটি মহারাষ্ট্র থেকে প্রকাশিত? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি সঠিক উত্তর অপশানে ক্রান্তি হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ওজোন স্তর সংরক্ষিত রাখার জন্য আন্তর্জাতিক দিন উদযাপন হয় কত তারিখে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি ষোলোই সেপ্টেম্বর হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লবঙ্গ আরোহণ করা কোন অংশ থেকে? লবঙ্গ যেটা সেটা কোন অংশ গাছের? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ফুলের মুকুল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অর্থশাস্ত্র কার রচনা? এক্ষেত্রে তোমাদের নিচে চারটি অপশান আছে, চারটি অপশান ভালো করে দেখবে। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, মানে কৌটিল্য, চাণক্য, বিষ্ণুগুপ্ত, এই একজনেরই নাম এই তিনটে। অনেক সময় অপশানে থাকে কৌটিল্য, এটাও তোমাদের চাণক্য, এটাও, আর বিষ্ণুগুপ্ত। কৌটিল্যের নামই হচ্ছে চাণক্য বা বিষ্ণুগুপ্ত, মনে রাখবে। Next question, Golden Gate Bridge কোথায় অবস্থিত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, সান ফ্রান্সিসকো হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাষ্ট্র হলো একটি শ্রেণী শোষণের যন্ত্র, উক্তিটি কার? এক্ষেত্রে উনিশ নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, কার্ল মার্কস হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কাপড় কাচার সোডার রাসায়নিক নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ সোডিয়াম কার্বনেট হবে সঠিক উত্তর। তার সাথে খাবার সোডার নাম হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, এটাও মনে রাখবে কারণ ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসে। নেক্সট কোশ্চেন, মেরা ভারত মহান হে, এটা কার উক্তি? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি রাজীব গান্ধী হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, টেলিস্কোপের দুই প্রান্তে কোন লেন্স থাকে? ভিভিআই কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের অপশান এ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর, উত্তল লেন্স হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ঘড়ির কাঁটা গতি কোন ধরনের গতি? এক্ষেত্রে চারটি অপশান হবে সঠিক উত্তর অপশান ডি ঘূর্ণন গতি হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রাচীন ভারতের বিশিষ্ট আইন প্রণেতা কে ছিলেন? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশানে মনু হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লাক বক্স নামে পরিচিত কে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে কুতুবুদ্দিন আইবক হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তো আজকে তোমাদের পঁচিশটা এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নতুন দর্শক হলে অবশ্যই পেজটাকে ফলো করবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা মূল্যবান ফিডব্যাক তোমরা কমেন্ট বক্সে দিয়ে জানাবে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, তখন সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।